রেসিপিটি বাহারি বেগুন, চটজলদি রান্নাও হয়ে যাবে, আবার নিরামিষ পদ, যে কোনো দিনেই বানাতে পারবেন। বাড়িতে অতিথি এলে তো এর স্বাদের কোনো তুলনাই হয় না, না বানিয়ে খেলে এর স্বাদ বুঝতে পারবেন না কতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। যারা বেগুন খেতে পছন্দ করেন না তারাও খাবেন চেটেপুটে, এইটুকু বলতে পারি। পুরো ভাত খালি হয়ে যাবে। এরপর কড়াই দিয়ে দেবো চার টেবিল চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো লম্বা লম্বা করে কাটা বেগুন। বেগুনগুলোকে হালকা একটু ভেজে নেবো, তাহলে বেগুনের টেস্টটাও বাড়বে আর বেগুনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। আঁচটাকে একদম কমিয়ে ভাজবেন, তাহলে ভাজাটাও ভালো হবে। আমি একটা বেগুনকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর ভাজা যেহেতু হয়ে গেছে তাই তুলে রাখবো একটি পাত্রে। এরপর কড়াই দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। তেলটা ততক্ষণ গরম হোক, আমি দেখিয়ে দিই কী কী মশলা এর মধ্যে বাটবো। হাফ কাপ টক দই, তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা বুঝে দেবেন, দু টেবিল চামচ সাদা তিল, এক টেবিল চামচ চার মগজ, হাফ কাপ কাজু। দেখুন বাটা হয়ে গেছে ঘন ঘনভাবে, জল দেবো না বাটার সময়। এরপর তেলটা গরম হয়ে গেছে, মশলাটা দিয়ে একটু হালকা একটু কষিয়ে নেবো। মশলার কাঁচা গন্ধটা কিন্তু চলে যাবে কষতে কষতে। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। যেহেতু বেগুন ভাজার সময় কোনো রকম নুন আমি ব্যবহার করিনি, তাই নুনটা দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো, একটু কষিয়ে নেবো বেগুনটা দিয়ে, হালকা একটু কষিয়ে নিলেই হবে। এরপর দিয়ে দেবো আরও হাফ কাপ টক দই। আমার বাড়িতে পাতা টক দই, আপনারা বাজার থেকে কিনে বা বাড়িতে পেতেও ব্যবহার করতে পারেন। দেখুন কতটা জল বেরিয়েছে দই থেকে। এরপর দিয়ে দেবো চিনি। দেখুন বেশ কষানো হয়ে গেছে, কড়ার গায়ে কিন্তু একদম মশলা লেগে যাচ্ছে, তার মানে বুঝতে হবে কষানো হয়ে গেছে। আর আঁচটাকে কমিয়ে রেখে কষাবে, তাহলে কিন্তু মশলাগুলো কড়ার গায়ে লেগে যাবে কম, পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। এরপর দিয়ে দেবো যে বাটির মশলা করেছিলাম সেই বাটির হাফ কাপ জল মেপে মেপে। এরপর মশলাটার সাথে জলটা আর বেগুনটা মিশিয়ে দেবো, দিয়ে অল্প একটু নুন দেবো, যেহেতু জল অ্যাড করলাম। দিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা উল্টাবো। উল্টে দেখুন বেগুনটা প্রায় কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটু উল্টে পাল্টে দেবো যাতে দুদিকেই বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, কারণ বেগুন সেদ্ধ করতে বেশিক্ষণ টাইম লাগে না। এটা কিন্তু রুটি, পরোটা বা লুচির সাথে বা ভাতের সাথেও ভীষণ ভালো লাগবে। তাই যারা বেগুন খেতে পছন্দ করেন না, নাক সিটকান, তারাও খাবেন চেটে পুটে, এইটুকু বলতে পারি যদি বেগুনের এই রেসিপিটি পাতে থাকে। এরপর আরও পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। পনেরো মিনিট পর ঢাকাটা খুলবো, দেখুন বেশ মাখা মাখা হয়ে আসছে আর বেগুনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কারণ বেগুন সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। আর সেদ্ধ করবো না, তাহলে একদম গলে যাবে। এরপর জাস্ট নামিয়ে সার্ভ করে দেবো। হালকা একটু আঁচে রান্না করব, ব্যাস রেডি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, সমস্ত রেসিপি দেখতে থাকবেন। অনেক রেসিপি আপনাদের জন্য ওয়েট করে আছে। যদি রেসিপি দেখতে চান নতুন নতুন, তাহলে আমার চ্যানেলে চোখ রাখুন আর চ্যানেলটিকে সবার মাঝে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখুন আর এই রেসিপিটি অবশ্যই বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন। ওপর থেকে একটু ঝালের জন্য চিলি ফ্লেক্স ছড়িয়ে দেবেন, তাহলে খেতে আরও সুন্দর হবে। এর স্বাদ হবে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, যার স্বাদ মুখে সারা জীবন লেগে থাকবে, বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। আজকের রেসিপিটি এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।